কি হয়েছে মা? মেঘ হয়েছে? বাবা কি কালো করে মেঘ এসেছে, আমার সোনা ভয় পাচ্ছে। তাড়াতাড়ি করে ভাত খেয়ে নাও মা, ঝড় উঠবে, তাড়াতাড়ি করে ভাত খেয়ে নাও। আমি আছি না, কিসের ভয় তোমার? আমি আছি তো। বাবারে কি কালো করে মেঘ এসেছে। এই নাও তোমার ভাত দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে খেয়ে নাও। আমি আছি না, আমার সোনার বিটির কাছে আমি আছি তো, খেয়ে নাও মা। এই যে ভাত, এই যে মাছু, এই দেখো মাছু আছে তোমার আজকে। আজকে পোকুর মাছু আছে, কালকে চিকেন খেয়েছে, তার আগের দিন চিকেন খেয়েছে, আজকে মাছু খাবে। তাড়াতাড়ি করে খাও, আমি কাটা বেছে দিই, খেয়ে নাও। আমি আছি তো মা, তাড়াতাড়ি করে খাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও, তাড়াতাড়ি করে খাও। হ্যাঁ খাও খাও খাও, মাছ দিচ্ছি, খাও, মাছটা বেছে বেছে দিই। বৃত্তি আসছে, ঝড় আসছে আমাদের এখানে, আমার সোনা ভয় পাচ্ছে। তাড়াতাড়ি করে খেয়ে দাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও। হয়ে গেছে খাওয়া, আসো মুখটা মুছিয়ে দিই। আমার সোনার খাওয়া কমপ্লিট।